গত ভিডিওতেই আমি আপনাদের বলেছিলাম যে কিভাবে ইসরায়েলি মোসাদ Lebanon এ পেজার অ্যাটাক করে, Pager Blast করে শয়ে শয়ে লোকের ক্ষতি করছে এবং অনেক লোককে মারছে। এই ঘটনাটা শেষ হতে না হতেই পরের দিন যখন সেই পেজার ব্লাস্টে মারা যাওয়া হিজবুল্লাহর লোকদের সাধারণ নাগরিকরা জানাজা দেওয়ার জন্য নিয়ে যায়, ঠিক তখনই ওকিটকি, আমি পাশে আপনাদের ছবি দেখাচ্ছি, ওকিটকি এটা সত্যযুগে ব্যবহার করা এক ধরনের যন্ত্র ছিল, তখন তো ফোন ছিল না, এটাই ছিল সাধারণত যোগাযোগের জন্য। এই ওকিটকি হঠাৎ সেই জানাজার মধ্যে ব্লাস্ট হওয়া শুরু হয় এবং তাতে কিছু লোক মারা যায়। মানে হিসেব করে দেখা যাচ্ছে যে এখানে মোটামুটি 450-র মতো লোক একদম আহত হয়েছে, একদম ইনজুর্ড হয়েছে, হাসপাতালে ভর্তি। এর মধ্যে 20 জন লোক একদম স্পট ডেড হয়ে যায়। এই ঘটনাটা আসার পরে পরেই তদন্তের মধ্যে শুরু হয়ে যায়। হিজবুল্লাহ জানায় যে যে ওকিটকিটি ব্লাস্ট হয়েছে বা Israel ব্লাস্ট করছে, এই ওকিটকিটা তারা জাপান থেকে, জাপানের এক কোম্পানি থেকে অর্ডার দিয়েছিল, অর্থাৎ মেড ইন জাপান। এই তথ্যটা ফাঁস হতে না হতে জাপান সরকার জানায় যে না, তারা এই ধরনের ওকিটকি এক দশক আগেই বানানো বন্ধ করে দিয়েছে। একটা কারসাজি চলছে। কিছু কয়েকদিন গত ভিডিওতেই Pager Blast হলো। পেজাস কোম্পানিকে যখন ধরা হলো যে কেন পেজাস, এই পেজাস কোম্পানি গোল্ড অ্যাপোলো পেজাস বানিয়েছে, এরা বলে কিনা আমরা বানাইনি, ইউরোপের এক কোম্পানি বানিয়েছে। এখন ওকিটকি ব্লাস্ট হয়েছে। এই ওকিটকির কোম্পানি এখানে যখন বলা হয়েছে যে জাপানের একটা কোম্পানি এই ওকিটকি বানিয়েছে, সেটাই ব্লাস্ট হয়েছে। এখন জাপান সরকার বলছে যে না, এই ওকিটকি কোম্পানি 10 বছর আগেই তাদের ওকিটকি বানানো বন্ধ করে দিয়েছে। কি চলছে? এই ওকিটকি ব্লাস্ট হওয়ার কিছু ঘন্টা কিছু মিনিট পরেই Lebanon এর সমস্ত ইলেকট্রনিক জিনিস, বিশেষ করে ফোন, সোলার প্যানেল, এই সমস্ত জিনিসগুলো ব্লাস্ট হওয়া শুরু হয়ে যায়। এক ধরনের Lebanon এ এক ধরনের মানে কি বলছি, এক ধরনের যুদ্ধ শুরু হয়ে গেছে, এরকম অবস্থা, আপনা আপ জিনিস ফাটছে। এই অবস্থা দেখে Lebanon এর সাধারণ আর্মি, হিজবুল্লাহ না, Lebanon এর সাধারণ যেটা আর্মি, Lebanon আর্মি, তারা ঘোষণা দেয় যে সমস্ত ওকিটকি বা পেজার যারা ইউজ করছে সেগুলো কালেক্ট করতে বলছে এবং কালেক্ট করার পর Lebanon সরকার এগুলোকে ধ্বংস করে দিবে। এবং সেই সঙ্গে সঙ্গে Lebanon সরকার জানায় যে, অর্থাৎ অ্যাডভাইজারি জারি করে যে ফ্লাইটে কোনো রকম পেজার্স, ওকিটকি এই সমস্ত জিনিস নিয়ে যাওয়া যাবে না। এখন পর্যন্ত অর্থাৎ প্রথম ব্লাস্ট অর্থাৎ Pager Blast, এখন দ্বিতীয় পরের দিন ওকিটকি ব্লাস্ট এবং আদার ইলেকট্রনিক্স জিনিসগুলো ব্লাস্ট হওয়ার মাধ্যমে এখন পর্যন্ত মোটামুটি 37 জন, মানে 20 জন তো এই ওকিটকি পরের দিনের ব্লাস্টে মারা গেছে। মোটমাট প্রথম ব্লাস্ট অর্থাৎ Pager Blast এবং বর্তমানে ওকিটকি ব্লাস্ট এবং এই বিভিন্ন ইলেকট্রনিক্স ব্লাস্টের ফল হচ্ছে কি, মোট 37 জন লোক মারা গেছে এবং হাজার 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 লোক ইনজুর্ড হয়ে হাসপাতালে বর্তমান পড়ে। বিপদের পাশে কে দাঁড়ায়?
এটাই দেখার বিষয়। এই বিপদের পাশে ইরান সরকার তার তিনটি বিমান পাঠিয়েছে Lebanon এ, চিকিৎসক এবং সেই সঙ্গে চিকিৎসার সরঞ্জাম সহ তিনটি এরোপ্লেন তারা Lebanon এ পাঠিয়েছে এবং যারা Lebanon এর মধ্যে আছে খুব সিরিয়াস ক্রিটিক্যাল, তাদের ইরান সরকার তেহরানে নিয়ে এসে চিকিৎসা করবে এবং করাচ্ছে ঘোষণা দিয়েছে ইরান সরকার। তারা তাদের দেশে যে সমস্ত ক্রিটিক্যাল অসুস্থ অবস্থায় হাসপাতালে আছে তারা তাদের ইরানে অর্থাৎ তেহরানে তাদের চিকিৎসা করবে এবং যাদের Lebanon এ চিকিৎসা করা সম্ভব তাদের Lebanon এ চিকিৎসার জন্য ইরান সরকার তার দেশের কিছু চিকিৎসক Lebanon এ পাঠিয়েছে। প্রথম এবং দ্বিতীয় ব্লাস্ট অর্থাৎ টেররিস্ট অ্যাটাক হওয়ার পরে হিজবুল্লাহর প্রধান নাসরুল্লাহ প্রেস কনফারেন্স করে, অর্থাৎ হিজবুল্লাহ টিভিতে এসে সে ভাষণ দেয় যে যেভাবে Israel তার দেশে অর্থাৎ Lebanon এ যেভাবে টেররিস্ট অ্যাটাক আতঙ্কবাদী হামলা করছে এবং একের পর এক করে যাচ্ছে, সেই সঙ্গে সিরিয়াতেও তারা এইভাবে অ্যাটাক করছে, এটা এক ধরনের যুদ্ধ অপরাধ। এবং সেই সঙ্গে এই নাসরুল্লাহ, হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ জানায় যে এখন থেকে ধরে নিতে হবে যে Israel তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে এবং অর্থাৎ সমস্ত রকম রেড লাইন ক্রস করে ফেলেছে। এখন হিজবুল্লাহ সেটা যুদ্ধ হিসাবে নিচ্ছে এবং নেবে এবং এর ফল খুব ভয়াবহ হবে। এবং এর পরে পরে সে জানায় যে, অর্থাৎ হাসান নাসরুল্লাহ জানায় যে Israel যতই তাদের উপর অ্যাটাক করুক, যতই ক্ষয়ক্ষতি করুক, তারা শেষ পর্যন্ত ফিলিস্তিনদের জন্য, গাজাবাসীদের জন্য লড়ে যাবে। Israel এর কোনো রকম অ্যাটাকে গাজাবাসীদের পক্ষে তারা যে আন্দোলন শুরু করে, অর্থাৎ যে বিদ্রোহ শুরু করছে, যে লড়াই শুরু করছে, এই লড়াইয়ে কোনো রকম বিরতি আসবে না বা কোনো রকম স্থিরতা আসবে না যতক্ষণ পর্যন্ত না গাজায় যুদ্ধ বন্ধ হচ্ছে। এই ভাষণ চলা অবস্থায়, ভাষণ চলছে এই অবস্থায় Israel এর এয়ারফোর্স Lebanon অর্থাৎ সাউথ Lebanon এর 100টি রকেট লঞ্চারে তারা অ্যাটাক করছে, অর্থাৎ স্ট্রাইক করছে 100টি লঞ্চারে, যার মাধ্যমে হিজবুল্লাহ সাধারণত Israel এর উপর রকেট অ্যাটাক করে। এটা Israel এর এয়ারফোর্স জানিয়েছে। তারা অ্যাটাক করে নিজের দেশে ফিরে একটু স্বস্তি নিতে না নিতেই এদিকে হিজবুল্লাহ পাল্টা আক্রমণ, অর্থাৎ তারা 100টির বেশি রকেট সেইটা পরিষ্কার করার জন্য, অর্থাৎ সেখানে সাধারণ নাগরিক অর্থাৎ সাধারণ ইসরায়েলি নাগরিকদের ফেরার জন্য রাস্তা প্রস্তুত করার জন্য তারা Lebanon এর বিরুদ্ধে এই এয়ার স্ট্রাইক করছে। তার ফলটা বিপরীত হয়ে গেছে। এখন হিজবুল্লাহ সেই উত্তর ইসরায়েলি 100টিরও বেশি রকেট লঞ্চ করে দিছে এবং জানায় যে সেই সমস্ত ইসরায়েলি যারা উত্তর Lebanon ছিল তারা যেন কখনোই এটা মনে না করে যে গাজার যুদ্ধ যতক্ষণ পর্যন্ত না বন্ধ হবে তারা কোনোভাবেই কোনো মতেই এই উত্তর Israel এ আসতে পারবে না। এটা তাদের ভুল ধারণা। তাদের এই লড়াই গাজার শান্তি এবং যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত।
এইভাবে হিজবুল্লাহ এবং Israel এর পাল্টাপাল্টি হামলার ফল হচ্ছে কি, বিভিন্ন দেশের এয়ারলাইন্স, অর্থাৎ ইন্ডিয়ার airlines, Algeria airlines, France, USA, সমস্ত এয়ারলাইন্স Lebanon এ এবং তেল আবিবে তাদের উড়ান বন্ধ করে দিয়েছে, অর্থাৎ কিছুদিনের জন্য সাসপেন্ড করেছে, যতক্ষণ পর্যন্ত না এই সমস্ত এলাকায় স্থিতি স্বাভাবিক হচ্ছে। আর একটা বিশাল হচ্ছে কি, মানে কি বলবো আর, ইউএসএ যখন Israel অ্যাটাক করে তখন তারা সেই সমস্ত এলাকায় স্থিরতা বাড়ায়, মানে অস্থির তৈরি করে না। এখন যখন হিজবুল্লাহ পাল্টা অ্যাটাক করছে Israel এর উপর, এখন ইউএস সরকার জানাচ্ছে কি তারা একদম প্রস্তুত, তারা রেডি এবং এসেও গেছে। তারা রেড সিতে বিভিন্ন যুদ্ধপোত, যুদ্ধজাহাজ, মানে ওয়ার, মানে যুদ্ধের বিমান সমস্ত, এবং সেই সঙ্গে 40,000-এর মতো ট্রুপস তারা সেই রেড সিতে একদম রেডি করে রাখছে। তারা বলছে কোনোভাবেই যদি Israel এবং Lebanon এর মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায় তারা হ্যান্ডেল করার জন্য এখানে প্রস্তুত।